আমার রব, আমার করুণাময় মালিক, এই যে আমার অন্তর, যা এই নশ্বর দেহের সবচেয়ে মূল্যবান অংশ, এটি ভালোবাসার এক অফুরন্ত উৎস। কিন্তু আমি এই ভালোবাসা ভুল পথে ব্যয় করেছি। হে আল্লাহ, দুনিয়ার ক্ষণস্থায়ী বস্তু মানুষের প্রশ <clears throat> হে আল্লাহ, দুনিয়ার ক্ষণস্থায়ী বস্তু মানুষের প্রশংসা আর নিজের নফসের আকাঙ্ক্ষার পেছনে ছুটেছি। এই ভালোবাসা আমাকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে, আমার অন্তরকে কলুষিত করেছে। এই দুর্বলতা নিয়ে আজ আমি আপনার কাছে ভয়ে কাঁপছি। হে আমার মালিক, আমার হৃদয়ে আজ এক তীব্র বাসনা নিয়ে আপনার আরশের দিকে তাকিয়ে আছে। হে রব, আমার এই অন্তরটাকে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন। আপনার প্রেম ছাড়া আমার অন্তর শূন্য, আমার জীবন অর্থহীন। আপনার ভালোবাসাই আমার জীবনের একমাত্র লক্ষ্য। ইয়া আল্লাহ, এই প্রেমই আমার প্রতিটি আমলকে খাঁটি করবে, আমার প্রতিটি ইবাদতকে সার্থক করবে। আপনার ভালোবাসার নূর যেন আমার আর আপনার মাঝের সমস্ত পর্দা সরিয়ে দেয়। আমার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি সাজদা যেন আপনার ভালোবাসা লাভের কারণ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অপরিসীম রহমত ও শান্তি বর্ষিত হোক আপনার ওপর। হে সেই ব্যক্তি যিনি তার রবের নিবিড় ভালোবাসা চান, এই মোনাজাতের ক্ষণটুকু আপনার জন্য হোক এক স্বর্গীয় আরোগ্য। যখন আপনার হৃদয় দুনিয়ার মোহে আবদ্ধ হয়ে যায়, তখন এই ফিসফিসানি যেন আপনার আত্মাকে সেই কাঙ্ক্ষিত প্রেম এনে দেয়, যা শুধু আল্লাহর একান্ত ভালোবাসায় নিহিত। এই পরম বার্তাটি আপনার আত্মার মুক্তির জন্য, কারণ আপনার ভালোবাসা লাভই ইমানের সর্বোচ্চ স্তর। এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে আমাদের website triple W dot Ummah Kantho dot কমে যুক্ত থাকুন। যদি এই মোনাজাত আপনার হৃদয়ের গভীরে স্পর্শ করে, তবে একটি লাইক, একটি আবেগঘন মন্তব্য এবং শেয়ারের মাধ্যমে আপনিও এই ইবাদতের দাওয়ার সঙ্গী হতে পারেন। আপনার প্রতিটি সমর্থন, আপনার প্রতিটি সাবস্ক্রিপশন, তা যেন আপনার জন্য আল্লাহর ভালোবাসা লাভের কারণ হয়। হে আমার মালিক, আমার রব, আমার এই অন্তরটাকে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন। এই ভালোবাসা আপনার কাছে চেয়ে নেওয়া সবচেয়ে মূল্যবান জিনিস। আপনি তা আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের শিখিয়েছেন। হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার ভালোবাসা চাই এবং যারা আপনাকে ভালোবাসে তাদের ভালোবাসা চাই, আর এমন আমলের ভালোবাসা চাই যা আমাকে আপনার নৈকট্যে নিয়ে যায়। সুনান আত-তিরমিজি তিন হাজার চারশো নব্বই সহি। হে আল্লাহ, এই দোয়াই আমার জীবনের সবচেয়ে বড় চাওয়া। এই ভালোবাসা যেন আমার অন্তরের ঘরে একমাত্র আপনারই স্মরণকে স্থান দেয়।
আমার এই জিকিরের জবান, আমার এই জিকিরের জবান, হে আল্লাহ, কেন সবসময় আপনার প্রতি ভালোবাসার কথা বলে না? আমি যখন আপনার জিকির করি আমার সব হতাশা কেটে যায়, কারণ আপনার জিকির হলো আপনার ভালোবাসার প্রকাশ। আপনার জিকিরের নূর আমার অন্তরকে এমনভাবে ভরিয়ে দেয় যে আমার মরা অন্তর জীবন ফিরে পায় এবং আপনার প্রেমে সজীব থাকে। আপনার ভালোবাসার উপলব্ধি আমাকে মনে করিয়ে দেয় যে আপনি আমার শাহরগের চেয়েও কাছে। জিকির আল্লাহর ভালোবাসা লাভের মাধ্যম। হে রব, আমার এই অন্তরকে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করতে আমার প্রয়োজন আপনার জিকিরের শক্তি ও আপনার দয়া। আগুন ঝরা জিকির ও তাওবা। পাপ হল ভালোবাসার পথে সবচেয়ে বড় অন্তরায়। আমার প্রতিটি কান্না আপনি দেখছেন, আর এই অশ্রু আমার পাপের অনুতাপ। আমার প্রতিটি জিকির আমার গুনাহগুলোকে ছড়িয়ে দেয়। এই গুনাহ ঝরা জিকিরই আমার অন্তরের ময়লা পরিষ্কার করে, যাতে আপনার ভালোবাসা সেখানে স্থান করে নিতে পারে। আমার প্রতিটি জিকির আমার জন্য নেকির পাহাড় গড়ে তোলে, যা আমার এই ইবাদতগুলোকে ভালোবাসার যোগ্য করে তোলে। ত্রুটিপূর্ণ ইবাদতের ইখলাস। আমার ইবাদতগুলো এত ত্রুটিপূর্ণ, তবুও আপনি কবুল করেন। আপনার ভালোবাসার নূর যেন আমার ত্রুটিপূর্ণ ইবাদতগুলোকে ইখলাসের আলোয় পূর্ণ করে দেয়, যাতে আমার প্রতিটি আমল আপনার কাছেই ফিরে যাচ্ছে। আপনার ভালোবাসার কারণেই আপনার রহমত আমার রাগের উপর বিজয়ী হয়। এই ভালোবাসাই আমার ইবাদতকে ত্রুটিমুক্ত করে। রাতের গোপন আলাপ ও নৈকট্য। আমার প্রতিটি রাত যেন হয় আপনার সাথে আমার গোপন আলাপের রাত। রাতের নির্জনতায় আপনার সাথে কথোপকথনের মাধ্যমেই আপনার ভালোবাসা লাভ করা যায়। সেজদারত অবস্থায় আমার নীরব কান্নাগুলো আপনার আরশের দিকে ছুটে যায়। এই নৈকট্যই আপনার ভালোবাসার গভীরতা প্রমাণ করে। আপনার ভালোবাসাই আমার জীবনের শেষ জিকিরের প্রস্তুতি। দুনিয়ার মোহমুক্তি। হে আল্লাহ, আমার এই অন্তরটা আপনারই ঘর, একে দুনিয়া দিয়ে ভরবেন না। দুনিয়ার ভালোবাসা আপনার ভালোবাসার সাথে সহাবস্থান করতে পারে না। আপনার ভালোবাসাই আমার অন্তর থেকে দুনিয়ার মোহ দূর করে দেয়। এই জিকিরের নূর আমার অন্তরকে আপনার জন্য পবিত্র করে তোলে। হে আমার প্রতিপালক, আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আমাকে সেই সৌভাগ্য দিন যেন আমি সেই সব নবীদের মতো আপনাকে ভালোবাসতে পারি যারা আপনার ভালোবাসার জন্য সমস্ত পরীক্ষা সহ্য করেছিল। আমাকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভালোবাসা দিন যা আপনার সন্তুষ্টি লাভের জন্য উৎসর্গীকৃত। আমি আপনার কাছে পানাহ চাই আল্লাহ, আমার ভালোবাসা যেন দুনিয়ার কোনো বস্তুর প্রতি না হয়, বরং তা যেন আপনার জন্য একান্ত হয়। আমার এই নীরব কান্নাগুলো যেন আমার অন্তরকে আপনার ভালোবাসার জন্য উন্মুক্ত করে দেয়। আমি তওবা করছি আল্লাহ, আমার জীবনের সমস্ত ভুলের জন্য আমি অনুতপ্ত। আমার এই জিকিরকে আপনি কবুল করুন এবং আমার অন্তরকে আপনার অনন্ত দয়া ও প্রেম দিয়ে পূর্ণ করে দিন।
আল্লাহর ভালোবাসা লাভের জন্য চূড়ান্ত প্রার্থনা। হে আল্লাহ, হে আরশের মহান মালিক, হে ভালোবাসার একমাত্র উৎস, আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত, আমাদের এই অন্তরটাকে আপনার পবিত্র নিবিড় ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন। আপনার ভালোবাসাকে আমাদের কাছে দুনিয়ার সমস্ত কিছু চেয়ে, আমাদের নিজেদের প্রাণ ও সম্পদের চেয়েও বেশি প্রিয় করে দিন। ইয়া আল্লাহ, আমাদের জবানকে গীবত, মিথ্যা ও অন্যায় কথা থেকে পবিত্র রাখুন। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন এবং সকল মুমিনকে ক্ষমা করুন। যারা আপনার ভালোবাসার পথে জীবন উৎসর্গ করে গেছেন, তাদের কবরকে জিকিরের নূর দিয়ে আলোকিত করুন। হে আমার মালিক, আমাদের জীবনের সকল কষ্ট, হতাশা ও ব্যর্থতা দূর করে দিন। আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং আমাদেরকে আপনার ওপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমাদের ইবাদতকে কবুল করুন, বিশেষ করে আমাদের সলাত, সিয়াম ও জিকিরকে, এবং আমাদের ত্রুটিপূর্ণ ইবাদতগুলো ঢেকে দিন। আমাদের হৃদয়কে আপনার জিকিরের জন্য উন্মুক্ত করে দিন, যাতে আমাদের মরা অন্তর আপনার প্রেমে সজীব হয়। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় আপনার প্রেমে, ইমানের সাথে। আমাদের জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। কবরের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিন। হাসরের ময়দানে আপনার আরশের ছায়াতলে আমাদের স্থান দিন। আপনার ভালোবাসা ও জিকিরের উসিলায় আমাদের জন্য জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দিন, যেখানে আমরা চিরকাল আপনার সান্নিধ্যে থাকব এবং আপনার অনন্ত ভালোবাসা উপভোগ করব। আমাদের এই নীরব কান্না ও মোনাজাত আপনার দরবারে কবুল হোক, হে রব্বুল আলামিন, আমিন। এই পরম বার্তা ছড়িয়ে দিতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।